DHARMER SHAR চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে 26শে জানুয়ারী 2025 সাল কোন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই দিনটি সে বিষয়ে আলোচনা করা হচ্ছে। প্রথমেই আসছি মেষ রাশি। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা ভাবনায় থাকবেন। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন, উন্নতির যোগ রয়েছে। প্রেমের নতুন মোড় ঘোরার আশা আছে। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগানো। উপার্জনে ভাগ্য ভালো আছে, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে শুনে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। এবার আসছি বৃষ রাশি। বাড়তি ব্যবসায় ভালো লাভ হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। কাজের জায়গায় কোনো রকম চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধানে থাকুন। এবার আসছি মিথুন রাশি। উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকের একটু সমস্যা দেখা দেবে। বিশেষ কোনো প্রচেষ্টায় সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার উপক্রম হলে আপোষে মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়াই বিবাদ হতে পারে। এবার আসছি কর্কট রাশি। প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ আছে। কুচক্রে পড়ে কোনো ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তেই আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। কাজের সুফল পাবেন। অন্যকে বাঁচতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। এবার আসছি সিংহ রাশি। কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর খরচ হয়ে যেতে পারে। কর্মের অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুস্থ ব্যক্তির সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভযোগ আছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিক না এগোনোই শ্রেয়। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গয়নায় ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। এবার আসছি কন্যা রাশি। ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ার ক্ষোভ আছে। কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা আছে। সেবা কাজে শান্তি লাভ হবে। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভালো কোথাও ভ্রমণ হতে পারে। স্বজনবর্গের সঙ্গে ঝামেলা হতে পারে।
বন্ধুর সাহায্যে ভালো কিছু হতে পারে। দুপুরের দিকে ব্যবসা ভালোই হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন আছে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। এবার আসছি তুলা রাশি। ধর্মীয় স্থানে দান করায় শান্তি লাভ। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ার মনোকষ্ট পেতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ায় যোগ আছে। অতিরিক্ত কথায় ঝামেলায় সৃষ্টি হতে পারে। সকালে মিলে দূরে ভ্রমণ করতে পারেন। বাড়িতে বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। এবার আসছি বৃশ্চিক রাশি। সুবক্তা হিসাবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হতে পারে। প্রতারিত হওয়ার যোগ আছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরির আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য অথচ অর্থ খরচ হবে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। এবার আসছি ধনুরাশি। পড়াশোনার খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাব কর্মস্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই শ্রেয়। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশ ঝামেলা মিটে যাবে। এবার আসছি মকর রাশি। কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার সময়, যানবাহনের চড়ার সময় অতিরিক্ত সতর্কতা রাখুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন না। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারোর কাছ থেকে উপকার পেতে হতে পারে। সুগারের সমস্যা ভোগান্তি হতে পারে। এবার আসছি মীন রাশি। কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাড়তে পারে। প্রেমের সম্পর্কে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার জন্য ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। শ্বশুরকুলে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ আছে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। এবার আসছি কুম্ভ রাশি। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যার আশঙ্কা রয়েছে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনা বাধা পড়তে পারে। প্রেমের জাট ছেড়ে যাবে এবার। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধিতে ঘটতে পারে। দীর্ঘদিনের কোনো অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে ভালো কাজ পণ্ড হয়ে যেতে পারে। আজকের রাশিফল এই পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ।